আসসালামু আলাইকুম ওয়েলকাম টু ডিজিটাল কম্পিউটার ডিজিটাল কম্পিউটার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত তো দীর্ঘদিন যাবত আপনারা অনেক অপেক্ষা ছিলেন ল্যাপটপে নতুন ভিডিও আসবে কখন তো আলহামদুলিল্লাহ আমরা নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম আজকের ভিডিওতে এসপি সিরিজ ল্যাপটপ দিবে একদম পানির দামে মাত্র পনেরো হাজার টাকা আপনারা পাবেন এস পি আই ফাইভ এইট জিবি এর ল্যাপটপ এছাড়াও এইচপি এলএ বুক সিরিজের এ কোরআই সেভেন এর এইট জেনারেশন আমাদের কাছে এই ভিডিওতে পাবেন মাত্র আঠাশ হাজার টাকা মানে আই সেভেন এইট জেন এইট জিবি র্যাম ছাপ্পান্ন জিবি এসএডি ফোরটিন ইঞ্চ ডিসপ্লে এছাড়া কিন্তু এই ভিডিওতে আপনার জন্য থাকবে এস পি এলএট বুক রাইজেন সেভেন মানে বাংলাদেশের মার্কেট চ্যালেঞ্জ প্রাইস এ শুধুমাত্র আমাদের কাছেই পাবেন রাইজেন সেভেন ষোলো জিবি পাঁচশো বারো জিডি দিয়ে মানে একদম আগের প্রাইস থেকে প্রায় চার থেকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে তো যারা ল্যাপটপ নিতে চান যারা ফিনান্সিং করতে চান যেটা মার্কেটিং করবেন আউটসোর্সিং এর কাজ করবেন এ আপনার অটো কাইডারের কাজ করবেন তারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আপনার পছন্দের মধ্যে সেরা কি ল্যাপটপ পেয়ে যাবেন আমাদের কাছে আমাদের কাছে বাংলাদেশের সব থেকে রিজনেবল প্রাইসে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট আমাদের কাছে পাবেন ইনশাআল্লাহ আমাদের কিন্তু দুটি ব্রাঞ্চ রয়েছে ঢাকা এবং ব্রাহণবাড়িয়া চাইলে আপনারা আমাদের ঢাকা ব্রাঞ্চ ডাকা নিউ লিফিন রোড আইসিটি ভবনের গ্র্যান্ড ফ্লোর বাইশ নাম্বার সব ডিজিটাল কম্পিউটার এছাড়া আমরা একটি ব্রাঞ্চ রয়েছে ব্রাহন বাড়িয়া মসজিদ রোড ফরে টাওয়ার সেকেন্ড ফ্লোর এক নাম্বার এবং চার নম্বর সবটাই হচ্ছে ডিজিটাল কম্পিউটার এছাড়া কিন্তু আজকের ভিডিওতে আপনারা যারা দেখতেছেন শুধুমাত্র তাদের জন্য একটি ল্যাপটপ নিলে সাথে আপনারা পাঁচটি গিফট পেয়ে যাবেন একটি ল্যাপটপ ব্যাগ পেয়ে যাবেন এরপর আপনার একটি মাউস পেয়ে যাবেন এরপর আপনার একটি ক্লিনার রয়েছে ল্যাপটপের সাথে এরপর একটি মাউস আকর্ষণীয় মাউস পেয়ে যাবেন এবং একটি ল্যাপটপ কিবোর্ড প্রোডাক্টর পেয়ে যাবেন মানে একটি ল্যাপটপ কিনলে আপনার পাঁচটি গিফট পাবেন তাই যারা ল্যাপটপ নিতে চান তারা দেখে আসবেন আপনাদের জন্য এই গিফটগুলো রয়েছে রয়েছে কথা না পারি আমরা আজকে শুরু করবো একদম রিজনেবল প্রাইস এইসি বুক সিরিজের ল্যাপটপ দিয়ে এটি হচ্ছে এইচপি বুক সিরিজের এইট ফোর জিরো জি ওয়ান কোরআআই ফাইভের ফোর জেনারেশন এতে রয়েছে এবং এইট জিবি র্যাম রয়েছে একশো আঠাশ জিবি এসি ইডি রয়েছে ফোর জিন ডিসপ্লে একদম ফ্রেশ কন্ডিশন ব্যাকলেট কিবোর্ড আপনারা পেয়ে যাবেন ফিঙ্গার প্রিন্ট পেয়ে যাবেন এবার আপনার ডুয়েলস স্টোরেজ স্পেশালিটি পাবেন মানে হার্ড ডিস্ক প্লাস এসিডি দুটাই আপনার একই টাইম ব্যবহার করতে পারেন মানে পনেরো হাজার টাকার ল্যাপটপের মধ্যে অসাধারণ সব ফিচার আপনারা পেয়ে যান প্লাস কিন্তু আপনারা সবাই জানেন যে এইচপি বুক সিরিজ হচ্ছে বেস্ট একটি সিরিজ তার স্বল্প বাজেটের মধ্যে ডিজিটাল মার্কেটিং করবেন অফিসিয়াল কাজ করবেন নেট ব্রাউজিং করবেন তাদের জন্য সেরা একটি চয়েস এইট জিবি বি র্যাম এইচপি এলএট বুক এট ফোর জিরো জি ওয়ান মাত্র পনেরো হাজার টাকায়

এইট জিবি একশো আঠাশ জিবি এসএডি এবং ওয়ান জিডিকেট গ্রাফিক্স কার্ড সহ আপনারা পেয়ে যাবেন অনলি বিশ হাজার টাকায় মানে একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস তাও বিশ হাজার টাকা এসপি এল ইড বুক ওয়ান জিবি ডিডিকেট গ্রাফিক্স কার্ড সহ করে সেভেন ল্যাপটপটা আমাদের কাছে পাবেন এছাড়া কিন্তু আমাদের কাছে এট ফোর জিরো জি থ্রিটা এভেলেবেল আছে একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস আমরা দিব এসপি এল ইড বুক ফোর জিরো জি থ্রি আগের প্রাইস থেকে প্রায় দেড় হাজার টাকার ডিসকাউন্ট আমি যদি বলি বর্তমান বাজারে সেরা একটা প্রাইস দিবল এল ইড বুক যেহেতু আমরা প্রথমেই বলেছি আজকে এলি বুক ল্যাপটপ থাকবে একদম পানির দামে জি থ্রি আপনারা কিন্তু পেয়ে যাবেন ফেসিলিটিস এতে কিন্তু রয়েছে ফাইভ এট সিক্স জেনারেশনের প্রদর্শন এবং এইট জিবি র্যাম রয়েছে টু এফটি সিক্স জিবিডি রয়েছে ফোর জিবি গ্রাফিক্স রয়েছে ফোরটিন ইঞ্চ ডিসপ্লে ফুল এইচ ডি ডিসপ্লে আপনারা পেয়ে যাবেন ব্যাকলেট কিবোর্ড পেয়ে যাবেন ফিঙ্গারপ্রিন্ট প্রিন্ট পেয়ে যাবেন ডুই লিস্টোর ফেসিলিটি পাবেন মানে মোটামুটি সকল ধরনের ফিচার আপনারা পাবেন এই ল্যাপটপটিতে প্লাস কিন্তু এই দিয়ে আপনারা ডিজিটাল মার্কেটিং ফিলান্সি আউটসোর্সিং

সেকেন্ড এট ফোর জিরো জি আপনার কাছে কোড়াই সেভেন অভিলেবেল আছে একদম সুপার ফ্রেশ কন্ডিশন আপনার দেখেন কন্ডিশনটা মানে একদম নতুন মতো কন্ডিশন আপনারা পাবেন এট ফোর জিরো জি থ্রি কোড়াই সেভেন কোড়াই সেভেনের সিক্স জেনারেশন ওদের রয়েছে এইট জি বি র্যাম রয়েছে টুয়েন্টি সিক্স জিবি রয়েছে ব্যাকলেট কিবোর্ড বোর্ড রয়েছে ফিঙ্গার প্রিন্সও রয়েছে সিম কার্ড সাপোর্টের চাইলে আপনারা সিম ইউজ করতে পারবেন সেক্ষেত্রে আপনার একটা মডিউল লাগাতে হবে ভিতরে এবং সব ধরনের পোর্ট ফেসিলিটি আছে আপনার টাইপ সি পোর্ট রয়েছে এরপর আপনার সিম কার্ড স্কট রয়েছে ওপর সাইডে আপনারা বিজিএপ এবং ইস জি পোট পেয়ে যান ব্যাকলেট কিবোর্ড পাবেন দেখা পাবেন প্রায় তিন থেকে সাড়ে তিন ঘন্টা চার ঘন্টার মতো এইট ফোর জিরো জি থ্রি কোয়াই সেভেন সিক্স জেনটা আমরা দিব অনলি বাইশ হাজার পাঁচশো টাকা মানে একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস জি থ্রি ক্রোয়াইস সেভেন বাইশ হাজার পাঁচশো উইথ অরিজিনাল চার্জার শো এছাড়া আপনাদের আরেকটি কথা বলে রাখি আমরা কিন্তু আমরা আমাদের প্রতিটা ল্যাপটপে কিন্তু দিয়ে থাকি পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আপনারা বাসায় বসে চেক করতে পারবেন প্রতিটা ল্যাপটপে কোনো ধরনের কোনো সমস্যা পেলে সাথে সাথে ল্যাপটপটা রিপ্লেস করে অন্য আরেকটি ল্যাপটপ নিয়ে নিতে পারবেন এছাড়াও সারা বাংলাদেশের চৌষট্টি জেলাতে আমরা কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি তো এটি হচ্ছে স্প্রু সিজি এট ফোর জিরো জি ফোর জি ফোরটা আমাদের কাছে কোড়াই ফাইভ কোরআইাই সেভেন দুটি অ্যাভেলেবেল আছে কোরআড়াই ফাইভ সেভেন জেনারেশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে কোরআই ফাইভ সেভেন টেন এইট জিবি র্যাম টু ফিফটি সিক্স জিবি এসএএসডি দিয়ে আমাদের কাছে পাবেন অনলি তেইশ হাজার দুশো টাকায় এছাড়াও এইট ফোর জিরো জি ফোর কোড়াই সেভেন সেভেন জেনারেশনটা অ্যাভেলেবেল আছে অনলি সাতাশ হাজার টাকা আপনারা পাবেন কোড়াই সেভেন সেভেন জেনারেশন এইট জিবি র্যাম টু ফিফটি সিক্স জিবি এস এইচ ডি দিয়ে এছাড়াও স্পাইট সিদ্ধিজ এট ফোর জি ফাইভ অ্যাভেলেবেল আছে এট ফোর জি ফাইভ যারা লাভার আছেন তাদের জন্য এইট ফোরটি জি ফাইভ

একদম সুপার ফ্রেশ কন্ডিশন ফোর ইঞ্চ ডিসপ্লে এবং ব্যাঙ্গেল এসে সাউন্ড সিস্টেম রয়েছে এবং জোশ একটি ডিজাইন আপনারা পেয়ে যাবেন সম্পূর্ণ মেটাল বডি এবং এর সাউন্ড সিস্টেমে কিন্তু অসাধারণ উপরের দিকে দুইটি সাউন্ড সিস্টেম পেয়ে যাবেন প্লাস কিন্তু টাইপ পোর্ট পেয়ে যাবেন দুইটি এবং সিম কার্ড স্লট পেয়ে যাবেন ব্যাকআপ পাবেন প্রায় চার থেকে পাঁচ ঘন্টার মতো মনে আসে এগুলো খুব শর্ট টাইম ইউ বাইরে দেশে প্লাস কিন্তু ফেস আনলকও পেয়ে যাবেন এট ফোর জিরো জি সেভেনে এট ফোর জিরো জি সেভেন আমরা বর্তমানে একদম রিজনেবল প্রাইসে অনলি পাঁচশো বারো জিএসএ থার্টি ইঞ্চ ডিসপ্লে আমার কাছে পাবেন অনলি বিয়াল্লিশ হাজার টাকায় এছাড়াও যারা রাইজেন মধ্যে ল্যাপটপ তাদের জন্য কিন্তু আমরা এক কথায় অসাধারণ সব ডিসকাউন্ট মানুষের আমরা একদম সর্বনিম্ন মূল্যে এট ফোর ফাইভ জি সেভেন রাইজেন সেভেনটা রাইজেন সেভেনের ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসি জি প্লাস কিন্তু রাইজেন সেভেন আপনার রয়েছে আট কোর ষোলো থেকে আপনি যদি ইন্টেলের সাথে কম্পেয়ার করেন যেখানে আপনার কোড়াই সেভেন ইলেভেন যেন কিন্তু আমরা চার কোর আট থ্রেট থাকে সেখানে আপনি রাইজেন সেভেন আপনারা বাচ্চা আট কোর ষোলো ষোলত্রেট মানে কোড়াই সেভেনের টুয়েলভ জেনারেশনের কাছাকাছি এতে রয়েছে আপনার রাইজেন সেভেন প্রো উইথ ডি রেডিও ডিডিকেট গ্রাফিক্স রয়েছে পাঁচশো বারো এম প্লাস কিন্তু এ রয়েছে আটশো থ্রেড এবং এট এমবি বি কাশ্মীর আপনারা দেখেন আটশো ষোলো থ্রেড এবং এট এমবি বি রয়েছে এবং এতে কিন্তু র্যাম রয়েছে ষোলো জিবি বত্রিশ সময়ে হাজার ষোলো জিবি র্যাম আপনারা পেয়ে যাবেন এসএসডি পাবেন পাঁচশো বারো জিবি এন রিমি এসএসডি ডি এরপরে ইন্টেলের ওয়াইফাই সিক্স এক্স টু হান্ড্রেড আপনারা পেয়ে যাবেন ওয়াইফাই সিক্স এতে ইউজ করা হয়েছে প্লাস কিন্তু এতে গ্রাফিক্স এম ডি প্লাস কিন্তু সেভেন জিবি শেয়ার গ্রাফিক্স রয়েছে তাহলে কিন্তু র্যামটা আপনারা থার্টি টু জিবি পর্যন্ত আপডেট করে নিতে পারবেন আপনাদের কাজের প্লাস রয়েছে ফিঙ্গার প্রিন্টস রয়েছে প্লাস কিন্তু আপনার দুইটি টাইপ সিপোর্ট পেয়ে যাবেন সম্পূর্ণ মেটাল বলি আপনার চাইলে কিন্তু গ্রাফিক্স বলেন এডিটিং এর কাজ বলেন কাজ বলেন টোয়েন্টি থ্রি রেন্ডারিং এর কাজ বলেন যাদের বাজেট চল্লিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে আমি যদি বলি তাদের জন্য হচ্ছে এট ফোর ফাইভ জি সেভেন রাইজেন সেভেন অনলি আমাদের কাছে পাবেন একচল্লিশ হাজার পাঁচশো টাকা মানে একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস বাংলাদেশের এট ফোর ফাইভ জি সেভেন রাইজেন সেভেন ষোলো জিবি না পাঁচশো বারো জিবি এসএচডি প্লাস কিন্তু ইলেভেনটা আমাদের কাছে প্রায় একশো প্লাস কোয়ান্টিটি অ্যাভেলেব আছে যারা নিতে চান তারা কিন্তু খুব দ্রুত সময় আমাদের সাথে যোগাযোগ করবেন ইশা কোয়ান্টিটি দেখে পার্চেস করতে পারবেন এট ফোর ফাইভ জি সেভেন রাইজেন সেভেনটা এছাড়া কিন্তু এট ফোর ফাইভ জি সেভেন রাইজেন ফাইভটা অ্যাভেলেব আছে রাইজেন ফাইভ কিন্তু আগের প্রাইস থেকে আমরা দুই থেকে আট হাজার টাকা ডিসকাউন্টে দিব এট ফোর ফাইভ জি সেভেন রাইজেন ফাইভ রাইজেন ফাইভ প্রো ফোর সিক্স ফাইভ জিরো ছয় কোর বারো থ্রেট এটিএম আপনারা পেয়ে যাবেন ষোলো জিবিআর বত্রিশ আছে র্যাম পেয়ে যাবেন এরপর আপনার পাঁচশো বারো গ্রাফিক্স কার্ড পাবেন ডিসপার হচ্ছে ফোরটিন ইঞ্চ ব্যালাইট কিবোর্ড রয়েছে ফিঙ্গার প্রিন্স রয়েছে ফেস আনলক সিস্টেম আপনারা পেয়ে যাবেন এরপর আপনার টাইপ সিপুর সকল ধরনের ফেসিলিটি পাবেন এবং গ্রাফিক্সের কাজ কিন্তু মোটামুটি সকল ধরনের কাজ কিন্তু ওনআইসি করতে পারবেন রাইজেন ফাইভ প্রো আমরা দিব অনলি আটত্রিশ হাজার পাঁচশো টাকায় ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি শুধুমাত্র এই ভিডিও থেকে যারা আসবেন তাদের জন্য এই অফারটি এছাড়াও যারা

এবং ইলেকট্রিক দিয়ে কিন্তু মোটামুটি আপনার সকল ধরনের কাজে স্মুথলি করতে পারবেন যেহেতু আপডেট ভার্সন জি জি এইট এইট কিন্তু আমরা অনলি বিয়াল্লিশ হাজার নয়শো টাকায় বিয়াল্লিশ হাজার নয়শো টাকায় জি এইট ষোলো জিবি র্যাম টু ফিফটি সিক্স জিবি সিরিজ এবং ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি সিরিজ অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায় এইচপি প্রভু সিরিজের সিক্স ফোর জিরো জি এইট এছাড়া কিন্তু ফোর ফোর ফাইভ জি এইট অ্যাভেলেবেল আছে রাইজেন ছাপ্পান্নশো ইউ এর পঁচিশ ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি পাবেন বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা আমাদের কাছে এটি হচ্ছে কার্ড সহ ষোলো জিবি র্যাম এবং এইট জিবি শেয়ার গ্রাফিক্স চলেছে এবং টু জিবি ডিডিকেট গ্রাফিক্স রয়েছে আপনার টেন জিবি গ্রাফিক্স পাবেন এতে কিন্তু আপনার মোটামুটি সকল ধরনের কাজ আপনার করতে পারেন গ্রাফিক্স বলেন একদম সুপার ফ্রেশ কন্ডিশন দেখেন কন্ডিশনটা মানে একদম সুপার ফ্রেশ কন্ডিশন একদম এ প্লাস গ্রেডের প্রোডাক্ট এফটি কিন্তু আমরা দিব একদম রিজনেবল প্রাইজে অনলি তিরিশ হাজার পাঁচশো টাকায় রাইজেন ফাইভের ষোলো জিবি র্যাম দিয়ে এছাড়াও এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এইচপি এল এইট টু জেনারেশন কোড়াই ফাইভ ইলেভেন জেনারেশন ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এস এইচ ডি এইট জিবি গ্রাফিক্স এবং এইচপি এর ফোর ফিঙ্গার লোক কিন্তু এত রয়েছে সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে পাবেন এইট ফোর জিরো জি এইট কোড়াই ফাইভ ইলেভেন জেন অনলি পঞ্চাশ হাজার পাঁচশো টাকায় কোড়াই ফাইভ ইলেভেন জেন এছাড়াও কোড়াই সেভেন ইলেভেন ছাপ্পান্ন হাজার টাকা আপনারা পেয়ে যাবেন কোড়াই সেভেন ইলেভেন যেন ষোলো জিবি নেন পাঁচশো বারো জিবি আমার কাছে আছে ফোর জিরো জি নাইন কোড়াই ফাইভের টুয়েলভ জেনারেশন একদম ব্র্যান্ড নিউ ওপেন বক্স সাইকেল কাউন অনলি জিরো আপনি ফার্স্ট ইউজার হবেন এট ফোর জিরো জি নাইন আপনার কাছে টুয়েলভ জেন অনলি আপনারা পেয়ে যাবেন সিক্সটি টু থাউজেন্ড টাকা বাষট্টি হাজার টাকায় কোড়াই ফাইভ টুয়েলভ জেন ওপেন বক্স ল্যাপট আমাদের কাছে পেয়ে মানে একদম রিজনেবল প্রাইসে আমাদের কাছে সকল ল্যাপটপ পেয়ে যাবেন এছাড়াও যারা ওয়ার্ক স্টেশন সিরিজের ল্যাপটপ আছেন এসপির মধ্যে তাদের জন্য এটি হচ্ছে এসপি জেট বুক ও ট্রিও জি সিক্স জেড বুক মানে কিন্তু মোবাইল ওয়ার্ক স্টেশন মানে রাফ এন্ড টাফ আপনারা ইউজ করতে পারবেন বুক যারা আপনার বারো থেকে চোদ্দ ঘন্টা অফিসিয়াল কাজ করেন ডিজিটাল মার্কেটিং গ্রাফিক্সের কাজ করেন ওয়ার্ক স্টেশন হিসাবে ইউজ করতে চান তাদের জন্য এসপি জেড বুক ফোর সিক্স ফোর এই ফাইভের এইট জেনারেশন এইট জিবি র্যাম টুটি সিক্স জিবি রয়েছে ফোর ইন ডিসপ্লে এটা কিন্তু আমরা ফেস আনলক রয়েছে এর ফিঙ্গার প্রিন্ট সেন্সর রয়েছে ব্যাকআপ প্রায় তিন থেকে চার ঘন্টার মতো অনেক এসে এটা কিন্তু জার্মানি ভেরিয়েন্ট মানে একদম সুপার ফ্রেশ কন্ডিশন যদি দেখে একদম ফ্রেশ কন্ডিশন সম্পূর্ণ মেটাল বডি এসপি জেড বুক ফোরটি নিউ জি সিক্স আমরা দিব মাত্র

অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা ব্যাক আপ পাবেন প্রায় দুই থেকে তিন ঘন্টার মতো মনে আসে প্লাস কিন্তু আমাদের প্রতি আমরা অরিজিনাল চার্জার গুলো প্রোভাইড করে থাকি প্লাস কতদিন একশো চল্লিশ পেয়ে যাবেন প্লাস কিন্তু এ ভিডিওতে একটি ল্যাপটপ কিনলে পাঁচটি গিফট যারা এ ভিডিও দেখে শুধুমাত্র তাদের জন্য কিন্তু পাঁচটি গিফট রয়েছে এছাড়াও ফোর জিবি ডিডিটেড গ্রাফিক্স কার্ড সহ আমাদের কাছে আছে পেভিলিয়ন ফিফটিন সিক্স জেনারেশন এইট জিবি র্যাম দুশো ছাপান্ন জিবি এসএ রয়েছে ফোর জিবি গ্রাফিক্স রয়েছে ফিফটিন পয়েন্ট সিক্স ইন ডিসপ্লে আপনারা এতে পেয়ে যাবেন প্লাস কিন্তু ইলেকট্রকটিতে আপনার ফোর জিবি এনবিডিয়া জি ফোরসের এমএস নয়শো চল্লিশের ডিডিকেট গ্রাফিক্স পাবেন প্লাস পাবেন ফোর জিবি আপনারা এইট জিবি গ্রাফিক্স পেয়ে যাবেন যারা গ্রাফিক ডিজাইন কাজ করেন ওটো কেটার কাজ করেন ভিডিও এডিটিং এর রেন্ডারিং এর কাজ করবেন সময়টা একটু কম লাগবে ডেডিকেট গ্রাফিক্স কার্ড থাকে তাদের জন্য কিন্তু সেটাই চেয়ে হচ্ছে ইলেকট্রটি একদম রিজেনবল প্রাইস অনলি পঁচিশ হাজার টাইপ সিক্স জেন উইথ ফোর জিবি ডিডিকেট গ্রাফিক্স কার্ড সহ আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল পেয়ে যাবেন এছাড়া আমাদের কাছে ফিফটিন পয়েন্ট সিক্সিন ডেজ পেলের মধ্যে আইডিয়া আইডিএফ স্লিম আইডা পের স্লিম ট্রিট অ্যাভেলেবল আছে আপনারা কিন্তু অনেকে চেয়েছিলেন আপনার স্টকে ছিল না তো আপনাকে আলহামদুলিল্লাহ জানবো আইডিয়া পের স্লিম ট্রিট অভিলেবেল আছে কোড়াই থ্রি টেন জেন এইট জিবি র্যাম ফিফটি সিক্স জিবি এস ডি ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চ ডিসপ্লে আপনারা পেয়ে যাবেন এতে কিন্তু নোমোদি কেউ অ্যাভেলেবেল রয়েছে ব্যাক আপ আপনি প্রায় দুই থেকে তিন ঘন্টার মতো মানে এসে একশো আশি ডি রুটের একদম সুপার স্লিম এই কিন্তু আমরা দিব অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকায় আই থ্রি টেন জেন এই মডেলটি হচ্ছে জেনে তিন সিরিজের এক্স ওয়ান কার্বন এক্স ওয়ান কার্বন কোরআই ফাইভের এইট জেনারেশন ষোলো জিবি র্যাম এবং টু ফিফটি সিক্স জিবি এসিডি দিয়ে একদম নেরোবে ডিসপ্লে আপনার দেখেন একদম নেরোবে অরেডিডি টপ ক্লাস স্লিম ল্যাপটপের মধ্যে একটি হচ্ছে এক্স ওয়ান কার্বন এক্স ওয়ান কার্বন ষোলো জিবি র্যাম টু ফিফটি সিক্স জিবি এসিডি দিয়ে পাবেন অনল তেত্রিশ হাজার পাঁচশো টাকা মানে একদম মার্কেট প্রাইস প্লাস কিন্তু টাইপ সি পোর্ট রয়েছে দুইটি চার্জিং পোর্ট পেয়ে যাবেন টাইপ সি দুইটি পেয়ে যাবেন প্লাস কিন্তু ইউস বি পোর্ট এস আই পোর্ট মানে মোটামুটি সকল ধরনের পোর্টটি থ্রিটি অ্যাভেলেবেল আছে মানে একদম নয়শো গ্রামের মতো ওজন হবে অলরেডি টপ ক্লাস স্লিম একটি ল্যাপটপ এখানে টিকনেসটা একদম সুপার স্লিম এই ল্যাপটি কিন্তু আমার কাছে পাবেন প্রায় দুই থেকে আড়াই হাজার টাকা ডিসকাউন্টে অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকায় তো এখন আপনাদেরকে দেখাবো এইট জেনারেশনের টাচ স্ক্রিন থ্রি সিক্সি ল্যাপটপ মাত্র পনেরো হাজার টাকায় পনেরো হাজার টাকায় ডেল্লি টু সিরিজ থ্রি ওয়ান নাইন জিরো থ্রি ওয়ান নাইন জিরো ইন্টেল পেনটিএম এর এইট জেনারেশনের প্রদর্শনী এতে রয়েছে এবং এতে কিন্তু র্যাম রয়েছে আপনার ফোর জিবি এবং একশো আঠাশ জিবি এসএডি এটা কিন্তু সম্পূর্ণ ফোল্ড করে ল্যাপটপ প্লাস ট্যাবলেট মোড আপনারা ইউজ করতে পারবেন যারা আপনার ড্রয়িং এর কাজ করেন অফিশিয়াল কাজ করেন নর্মালি কাজ কাজটা করবেন এরপর আপনার যারা ইউটিউব দেখেন যারা ব্রাউজিং এর কাজ করেন একদম প্রাইমারি লেভেলের বেসিক লেভেলের কাজ শেখার জন্য তাদের জন্য কিন্তু সেরা একটা চয়েস হচ্ছে ডেলারি টু থ্রি ওয়ান নাইন জিরো প্রিনটিএম নাইন জেনারেশনের ইলেকট্রিকটি আমরা কিন্তু একদম রিজনেবল প্রাইসে অনলি আমাদের কাছে পাবেন পনেরো হাজার টাকায় ডেলারি টু থ্রি ওয়ান নাইন জিরোটা তাছাড়াও আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে স্বল্প বাজারের মধ্যে যারা আছেন তাদের জন্য এটি হচ্ছে ডেলারি টু সিরিজ সেভেন ফোর সেভেন জিরো কোর আই ফাইভের সিক্স জেনারেশন এইট জিবি র্যাম ছাপ্পান্ন জিবি এসএচডি ফোর জিবি গ্রাফিক্স ফোর টেন ইঞ্চ ডিসপ্লে ব্যাকলাইট কিবোর্ড রয়েছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আপনারা পেয়ে যাবেন প্লাস কিন্তু ফোরটিন পয়েন্ট ওয়ান ইঞ্চ ফুল এইট জি ডিসপ্লে পেয়ে যাবেন এছাড়াও কিন্তু ডেল ব্র্যান্ডের ল্যাপটপগুলো ডিসপ্লে কালার রেজলিউশন কিন্তু এক কথায় জোশ ডিসপ্লে কালার রিজলেশন যারা ভালো চান কালার সিচুয়েশন যারা ভালো চান গ্রাফিক্সের কাজ করেন এর কাজ করেন তাদের জন্য ডেল ব্রেন্ডের ল্যাপটপগুলো হচ্ছে বেস্ট একটি চয়েস প্লাস কিন্তু এই ল্যাপটপটির কাস্টমার ফিডব্যাক এখন অত্যন্ত ভালো ডেল ই টু সিজেজে সেভেন ফোর সেভেন জিরোটা আমাদের বেস্ট সিলিং কি ল্যাপটপ লেপটপটা কিন্তু আমরা দেব অনলি বাইশ হাজার পাঁচশো টাকায় ডেল ইউ সিরিজের সেভেন ফোর সেভেন জিরো কোড়াই ফাইভ সিক্স জেনারেশনটা মানে একদম রিজনেবল প্রাইস আমার কাছে পাবেন প্লাস কিন্তু ল্যাপটপগুলোর কোয়ালিটি কন্ডিশনের উপর প্রাইগুলোর ডিপেন্ড করে এই কিন্তু আমার কাছে अवेलेबल আছে ডেলি টু সিজে সেভেন ফোর এইট জিরো কোয়াই ফাইভ সিক্স জেন এইট জিবি রাম ছাপ্পান্ন দিয়ে এবং ফোর জিবি গ্রাফিক্স দিয়ে ফোর ইঞ্চ ডিসপ্লে আমাদের কাছে পাবেন অনলি বাইশ হাজার পাঁচশো টাকায় মানে সেম প্রাইস আপনারা পেয়ে যাবেন সেভেন ফোর এইট জিরোটা এছাড়াও আমাদের কাছে কোর আই ফাইভ টেন জেন ডেল ডেলি টু সিরিজের ফাইভ ফোর ওয়ান জিরোটা অ্যাভেলেবেল আছে এটি হচ্ছে ডেল ডেলারি টু ফাইভ ফোর ওয়ান জিরো কোর আই ফাইভের টেন জেনারেশন এইট জিবি র্যাম টুফটি সিক্স জিবি এস এসএচি রয়েছে এবং ফোর জিবি গ্রাফিক্স রয়েছে ফোর টিন ইঞ্চ ডিসপ্লে ব্যাকলেট কি আপনারা পেয়ে যাবেন এবার আপনার ফ্রেশ আনলুক সিস্টেমও পেয়ে যাবেন বেশ কিছু মডেলের ইলেকট্রিক কিন্তু ব্যাক আপ পেয়ে যাবেন প্রায় চার থেকে পাঁচ ঘন্টা ছয় ঘন্টার মতো যারা লং টাইম ব্যাটারি ব্যাকআপের ভালো কোয়ালিটি ডিসপ্লে ল্যাপটপ চান তাদের জন্য এটি সেরা একটা চয়েস এই ল্যাপটপটি কিন্তু আমরা দিব একদম রিজনেবল প্রাইস আগের থেকে প্রায় চার থেকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে অনলি চৌত্রিশ হাজার নয়শো টাকায় মানে পঁয়ত্রিশ হাজার টাকা আপনারা পেয়ে যাবেন কোরআআ ফাইভ টেন ইঞ্চের ডেলারি টু সিরিজের ফাইভ ফোর ওয়ান জিরোটা এটি হচ্ছে ডেল টু সিরিজের থ্রি ফাইভ টু জিরো এটি কিন্তু প্রায় দুই থেকে দেড় বছরের মতো অফিসিয়াল ওয়ারেন্টি এখন অ্যাভেলেবেল আছে যারা অফিসিয়াল ওয়ারেন্টি ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চ একদম ভেনিউ ব্রান্ড নিউ ল্যাপটপ চান মানে খুবই শর্ট টাইম ইউজ হয়েছে এই ল্যাপটপটি ল্যাপটপ কিন্তু রয়েছে আপনার এইট জিবি র্যাম রয়েছে পাঁচশো বারো জিবি এসএটি রয়েছে ডিসপ্লে রয়েছে ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চ ফুল এটি ডিসপ্লে প্লাস কিন্তু এন এনবিআ জি গ্রাফিক্স কার্ড আপনারা পেয়ে যাবেন কোরআআ ফাইভ ইলেভেন জেন ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চ ডিসপ্লেটি কিন্তু আমরা একদম রিজেনবল প্রাইসে গ্রাফিক্স কার্ড সহ ল্যাপটপ চান ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চ উইথ অফিশিয়াল ওয়ারেন্টি সো মানে একদম নতুনের মতো কন্ডিশন হচ্ছে ডেলি টু থ্রি ফাইভ টু জিরো আমাদের কাছে পাবেন অনলি পঞ্চান্ন হাজার টাকা পঞ্চান্ন হাজার টাকায় কোরআআ ফাইভ ইলেভেন জেন

এবং ব্যাকআপ পেয়ে যাবেন প্রায় চার থেকে ছয় ঘন্টার মতো বানিয়ে আসি প্লাস কিন্তু অ্যাপল ম্যাকবুতে সম্পূর্ণ অ্যালুমিনিয়াম বড়ি সম্পূর্ণ ফ্রেজ কন্ডিশন আমাদের কাছে অভেলেবেল আছে টু থাউজেন্ড ফিফটিনটা অনলি এবং থাউজেন্ড সেভেন্টিন আপনারা পেয়ে যাবেন জি জি বি অনলি থার্টি আমাদের কাছে এই মুহূর্তে পেয়ে যাবেন এছাড়া কিন্তু অ্যাপল মেকবুক প্রো অ্যাভেলেবেল আছে অ্যাপল ম্যাকবুক প্রো টু থাউজেন্ড ষোলো জিবি র্যাম পাঁচশো সহ এবং ব্যাকআপ প্রায় চার থেকে সাত ঘন্টার মতো আসি সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে এবং ম্যাকবুক প্রো টু থাউজেন্ড সেভেন্টিন অনলি আপনারা পেয়ে যাবেন সিক্সটি টু থাউজেন্ড টাকায় বাষট্টি হাজার টাকায় ম্যাকবুক প্রো টু থাউজেন্ড সেভেনটিন আমাদের কাছে এই মুহূর্তে পেয়ে যাবেন এছাড়াও আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে ডেলারি টু সিরিজের সেভেন ফোর নাইন জিরো সেভেন ফোর নাইন জিরো ফোর এই ফাইভের এইট জেনারেশন এইট জিবি র্যাম এবং দুইশো সাপান্ন জিবি এসএটি ফোর জিবি গ্রাফিক্স ফোর ডিসপ্লে ব্যাকলেট কিবোর্ড আপনারা পেয়ে পেয়েছেন প্রায় চার থেকে ছয় ঘন্টার মতো প্লাস কিন্তু ডেলারি টু সিরিজের ল্যাপটপগুলো ডিসপ্লে কালের সুন্দর একটা অসাধারণ এই আমরা দিব অনলি সাতাশ হাজার টাকায় অফার প্রাইসে যা পুরো মূল্য ছিল আঠাশ হাজার থেকে এই ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য অনলি সাতাশ হাজার টাকা এছাড়াও আমাদের কাছে বর্তমান বাজারে মুস্ট পপুল সিরিজের একটি ল্যাপটি অ্যাভেলেবেল আছে রিজেনবল প্রাইসে যারা রাইজেন ল্যাপটপে চান তাদের জন্য এটি হচ্ছে পূর্ব সিরিজের ফোর ফোর ফাইভ জি সেভেন রাইজেন ফাইভের ফোর থাউজেন্ড ফাইভ হান্ড্রেড সিরিজ এবং ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এইট জিবি গ্রাফিক্স প্লাস পাঁচশো বারো এম বি ডিডিকেট গ্রাফিক্স রয়েছে প্লাস কিন্তু এটা রয়েছে সই কোর সইতে টোটাল আপনারা বারোটা কোর পাবেন প্লাস কিন্তু এটিএম বি ক্যাশ মেমোরি পাবেন প্লাস দু স্টোরেজ ফেসিলিটি পাবেন হার্ড ডিস্ক প্লাস ডি কিন্তু দুইটা আপনার একই টাইম ইউজ করতে পারেন প্লাস কিন্তু ফিঙ্গার প্রিনোড রয়েছে টাইপ সি পোর্ট রয়েছে এস পোর্ট রয়েছে ল্যান পোর্ট রয়েছে মানে ধরনের পোর্ট ফেসিলিটি পাবেন আর এস পি প্রভু সিজার আমি যদি বলি মাদারবোর্ড বা বিল কোয়ালিটি কিন্তু কথায় অসাধারণ এস পি থেকে কিন্তু প্রভুকে মাদারবোর্ড বিল্ড বিল কোয়ালিটি অসাধারণ এগুলো ওয়ার্টিতে তেমন বেশি আসে না বিশেষ করে এই যে প্রভু ফ্রিজের ল্যাপটপগুলো যেহেতু আমরা সেল করছি সেক্ষেত্রে আমরা কাস্টমার ফিডব্যাক আমরা ফিডব্যাকগুলো আমরা পেয়েছি সেক্ষেত্রে ফোর ফোর জি সেভেনটা হচ্ছে বেস্ট একটি ল্যাপটপ রিজেনেবল প্রাইসে আমি যদি বলি এই আমরা দিব কিন্তু এই প্রভু ফ্রিজের ফোর ফোর ফাইভ জি সেভেন রাইজেন ফাইভের ফোর থাউজেন্ড ফাইভ হান্ড্রেড সিরিজ ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এস ইটি আমরা পাবেন অলি চৌত্রিশ হাজার পাঁচশো টাকায় মানে এই ভিডিওতে আমরা আগের পাশ থেকে হাজার টাকা ডিসকাউন্ট করেছি চৌত্রিশ হাজার পাঁচশো টাকা আসলে এইট জিবি র্যাম টু ফিফটি সিক্স জিবি এস ডি আমাকে পাবেন অনলি বত্রিশ হাজার টাকায় রাইজেন ফাইভের ফোর থাউজেন্ড ফাইভ হান্ড্রেড সিরিজটি এছাড়াও যারা গেমিং ল্যাপটপ চান তাদের জন্য এটি হচ্ছে এসআর নেট্রো ফাইভ গেমিং ল্যাপটপ এসআর নেট্রো ফাইভ এতে কিন্তু রয়েছে আপনার কোড়াই এর এইট জেনারেশনের প্রসেসর এবং র্যাম রয়েছে আপনার ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এস এইটি ফোর জিবি এনবিডা জি ফোর জেটি এক্সের ওয়ান জিরো ফাইভ জিরো এর টিআই এর ফোর জিবি ডিডিকেট গ্রাফিক্স কার্ড প্লাস ডিসপ্লে ফিফটিন পয়েন্ট সিক্স ইন প্লাস কিন্তু আপনার ব্যাকলাইট কিট পেয়ে যাবেন আট জিবি কিবোর্ড প্লাস কিন্তু গেমিং বলেন এডিটিং এর বলেন এবার আপনি উত্তর গ্রেডের কাজ বলেন টু ডি থ্রি ডি রানিং এর কাজ বলেন মোটামুটি সকল ধরনের কাজ একদম স্মুথলি ইলেকট্রিক দিয়ে করতে পারবেন প্লাস কিন্তু হেভি ইউজও করতে পারবেন এতে কিন্তু আমরা দিব আগের প্রাইস থেকে প্রায় তিন থেকে চার হাজার টাকা ডিসকাউন্টে অনলি আটত্রিশ হাজার পাঁচশো টাকায় আটত্রিশ হাজার পাঁচশো টাকায় অ্যাসা নেট প্রো ফাইভ গেমিং ল্যাপটপ ফোর জিবি ডি কেস আপনার কাছে এই মুহূর্তে আপনারা পেয়ে যাবেন সম্মানিত ভিউয়ার্স যারা যারা ল্যাপটপ নিতে চান তারা চলে আসতে পারেন আমাদের শোরুে ডাকা অথবা ব্রাউন বিরা যে কোনো একটি ব্রাঞ্চে আমাদের ডাকা এর দৃষ্টি হচ্ছে ঢাকা নিউ ইউলিফিন রোড আইসিটি ভবনের গ্র্যান্ড ফ্লোর বাইশ নাম্বার সব ডিজিটাল কম্পিউটার এছাড়াও আমাদের আরেকটি ব্রাঞ্চ রয়েছে ব্রাউনবাড়িয়াতে ব্রাউনবাড়িয়া মসজিদ রোড ফয়েস্ট টাওয়ার সেকেন্ড ফ্লোর এক নম্বর এবং চার নম্বর সবটাই হচ্ছে ডিজিটাল কম্পিউটার এছাড়াও যারা অনলাইনে অর্ডার করতে চান তাদের জন্য অনলাইন অর্ডার কনফার্মেশনের সিস্টেমটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি যারা অনলাইনে অর্ডার করতে চান সেক্ষেত্রে আপনি ভিডিও করে দেখে আপনার পছন্দের ল্যাপটপটি দেখে চয়েস করে অর্ডার করতে পারেন সেক্ষেত্রে আপনার পাঁচশো টাকা পেমেন্ট করতে হবে বাকি টাকা আমি ল্যাপটপ হাতে কুরিয়ারে পেয়ে তারপরে টাকা পরিশোধ করতে পারবেন প্লাস কিন্তু প্রতিটা ল্যাপটপে আপনি হাতে পাওয়ার পর পেয়ে যাবেন পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ফাইভ ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি এছাড়া কিন্তু প্রতিটা ল্যাপটপে কিন্তু আমরা আমাদের নির্দেশ ইঞ্জিন দিয়ে যাচাই বাসাই করে প্রোডাক্টগুলো আমরা কালেক্ট করে থাকি প্লাস কিন্তু আমরা কাস্টমার কুরিয়ারের ক্ষেত্রে সর্বোচ্চ সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করি আমরা আমাদের সর্বোচ্চ চেক করে তারপরে কাস্টমারের কাছে আমরা প্রোডাক্টগুলো প্রোভাইড করে থাকি তো যারা অথেন্টিক প্রোডাক্ট নিতে চান তারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন ডিজিটাল কম্পিউটার অথবা ব্রাউন ব্রাজ যে কোনো একটি ব্রাঞ্চ তো সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন নতুন একটি ভিডিও নিয়ে নতুন নতুন অফার নিয়ে আপনার সামনে হাজির হব তো সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন এছাড়াও আমাদের কিন্তু ফেসবুক পেজ রয়েছে আপনার চাইলে আমাদের ফেসবুক পেজটা ফলো রাখতে পারেন আমাদের ফেসবুক পেজে কিন্তু আমরা প্রতিনিয়তই আমাদের অফার প্রাইসগুলো আপডেট করে থাকি এছাড়াও কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে যারা আমাদের ইউটিউব থেকে ভিডিও দেখতে দেখতেছেন তারা আমাদের ইউটিউব চ্যানেলটি ফলো করে রাখতে পারেন প্লাস কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে পারেন আমাদের প্রতিটা ভিডিও কিন্তু আপনারা পেয়ে যাবেন নতুন ভিডিও আসলে নতুন অফার আসলে সেগুলো আপডেট প্রাইস লিস্টে আপনারা পেয়ে যাবেন তো সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম